দেখেন, এই যে সন শব্দটা আমরা বলি, এটা একটা আরবি শব্দ। সাল বলি এটা ফার্সি শব্দ, অব্দ বলি এটা বাংলা, হিন্দি বা বাংলা যেটাই বলে। ফলে সন নিয়ে যখন আমরা কথা বলবো তখন এর মধ্যে একটা আরব ইসলামী ঐতিহ্য এর মধ্যে আপনি লক্ষ্য করবেন যখনই আপনি সন বলবেন, কারণ এটা আরবি শব্দ। এবং দেখেন আল্লাহ তাআলা এই সনের বিষয়ে পবিত্র কোরআন শরীফে কি নির্দেশনা দিয়েছে, এটা কিন্তু আমাদের জানা দরকার। ইসলামকে বলা হয় একটা পরিপূর্ণ জীবন বিধান। এই সন বিষয়ে যদি কোনো কথা না থাকে তাহলে তো পরিপূর্ণ জীবন বিধান মনে হবে না। তো পবিত্র কোরআন শরীফে আপনার এই বিষয়ে আয়াত এসে বলা হয়েছে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি, লোকেরা তোমাকে জিজ্ঞেস করে চাঁদ কেন বাড়ে কমে। কুল হিয়া, তাদেরকে বলে দাও, মাওয়াকিতুল লিন-নাস ওয়াল হজ্জ, এটা সময় গণনার জন্য এবং হজের নিদর্শন স্বরূপ। আবার কোরআন শরীফে বলা হয়েছে, ইন্না ইদ্দাতা শুহুরিহি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবী সৃষ্টির প্রথম দিন থেকে বছর গণনার মাস 12টি। তাহলে দেখেন এই দুইটা আয়াতই যথেষ্ট যে আকাশ এবং পৃথিবী সৃষ্টির প্রথম দিন থেকে বছর গণনার মাস 12টি। এটি কিন্তু আমরা পাচ্ছি পবিত্র কোরআন শরীফ থেকে। এবং কোরআনের সেই নির্দেশনার আলোকেই কিন্তু পৃথিবীর সভ্যতায় যুগে যুগে কালে কালে আপনার প্রত্যেক জাতির কাছে দেখা যায় যে তাদের সন আছে। এবং আমাদের বাংলাদেশে বাংলা ভাষাভাষীদের কাছে এই খ্রিস্টীয় সন বলি বা সেই শকাব্দের কথা বলি বা এর পরবর্তী হিজরি সনের কথা বলি বা এর পরবর্তীতে যে বাংলা সন, সেই বাংলা সনটাই বাঙালির কাছে, বাঙালির মধ্যে স্থিত হয়েছে এবং বাঙালি বাংলা সনকে তার আপন করে নিয়েছে। এবং এই সনটি হিজরি সন থেকে উদ্ভূত। কিন্তু আমির ফতেউল্লাহ সিরাজি যিনি বাংলা সন প্রবর্তন করলেন, তিনি একটা বুদ্ধিমত্তার সাথে এই সনের মাসের নামকরণগুলি তিনি করেছেন। তিনি এই সনটি যেমন হিজরি সন থেকে নিয়েছেন, এর মাসের নামকরণগুলি আবার তিনি নিয়েছেন শকাব্দ থেকে। অর্থাৎ এই ভারতবর্ষে হিন্দু মুসলিম এই যে দুইটা বৃহত্তর জাতিগোষ্ঠী, তাদের মধ্যে যেন এই সনকে কেন্দ্র করে কোনো দ্বিধা বিভক্তি না ঘটে, তারা যেন পরস্পর উভয়ে এই সনকে পালন করে, এই জন্য আমির ফতেউল্লাহ সিরাজি এই মাসের নামগুলি তিনি নিলেন শকাব্দ থেকে। শুধু একটি মাত্র মাসের নাম সেখানে শকাব্দ থেকে নেওয়া হয়নি, সেটি হলো মার্গশীর্ষ, যেটাকে অগ্রহায়ণ আমরা বলি। হ্যাঁ, অগ্রহায়ণ মাসের নামটি এটি শকাব্দে, এটার নাম হলো মার্গশীর্ষ। এই নামটি মার্গশীর্ষ নামটি নেওয়া হয়নি, বাকি নামগুলি কিন্তু শকাব্দ থেকে নেওয়া হয়েছে। ফলে দেখা যায় যে হিজরি সন থেকে এই সনটির উৎপত্তি, আবার এটি কি সমীকৃত হয়েছে এখানকার শকাব্দের সাথে। এতে করে এই সনটি হিজরি সন থেকে উদ্ভূত হলেও এখানকার স্থানীয় অধিবাসী হিন্দু মুসলিম নির্বিশেষে সবার জন্য প্রতিপালনীয় একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং তারা সেভাবে গ্রহণও করেছে এবং রাষ্ট্রীয়ভাবে খাজনা দেওয়ার সুবিধার্থে তারা সেই হিসাবে তারা খাজনাও দিয়েছে এবং এইভাবেই এই সনটি কিন্তু এখানে বিকশিত হয়েছে। এই সনের অভ্যন্তরীণ রূপ এবং এর যে অন্তঃপ্রবাহ, এর যে ঐশী প্রভাব, এই বিষয়গুলি বাংলা সনকে নিয়ে আলোচনা করতে গেলে আমাদেরকে আনতে হয়।